আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মটন ভাপা কাবাব রেসিপি। অসাধারণ একটি নতুন রেসিপি। এই নতুন রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অতুলনীয়, অসাধারণ, এক কথায় অসাধারণ বলতে পারেন বন্ধুরা। একবার আপনারা তৈরি করে খাবেন, স্কিপ করে দেখবেন না প্লিজ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন কিভাবে আমি বানাই এই ভাপা কাবাব রেসিপি। তো বন্ধুরা, এখানে মটন নিতেই হবে। প্রথমে শুধু মাংস নিয়েছি, এটাকে আমি কিমা করে নিয়েছি একেবারে ছোট মিহি মিহি করে। আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর সেদ্ধ আলু, তারপরে 2 চামচ বেসন, 2 চামচ ছোলার ছাতু, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো লবণটা তো অবশ্যই দিতে হবে। আর দিচ্ছি কেশরি মেথি 1 চামচ মতো। এখানে বন্ধুরা আমি যে যে উপকরণগুলো দিচ্ছি সেই উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নেবেন, খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা কেশরি মেথি দিলাম, এরপরে কর্নফ্লাওয়ার দেব 1 চামচ, 1 চামচ দেব শাহি গরম মশলা। তবে আপনারা বাড়িতে ভাজা মশলাও তৈরি করে নিয়ে আপনারা দিতে পারেন। দিচ্ছি 1 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুটাকে আমি চিপে দিচ্ছি, এক ফালি নিয়েছি, চিপে নিলাম। এরপরে আমি সব কিছু উপকরণ খুব ভালো করে মেখে নেব। আর দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। তো বন্ধুরা এই উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। আদা রসুন বাটাটাও 1 চামচ দিয়েছিলাম, আবারও 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সব কিছুই উপকরণ ঘরে থাকায় উপকরণ তো দেখতে পেলেন বন্ধুরা, এই উপকরণ দিয়েই এই ভাপা কাবাব রেসিপিটা তৈরি করে নেব। খেতে যা দুর্দান্ত বন্ধুরা, একবার আপনারা বানিয়ে খাবেন, বারবার রিকোয়েস্ট আসবে বাড়ির সদস্যদের কাছে। তো বন্ধুরা এইভাবে খুব ভালো করে মেখে নিলাম। তো দেখুন একটা ডো তৈরি করে নিলাম। এই ডোটাকে আমি এবার ঢেকে রেখে দেব আধা ঘন্টা মতো। আপনারা চাইলে এটাকে ফ্রিজেও রেখে দিতে পারেন। তো বন্ধুরা এখানে আমি আধা ঘন্টা পর ফিরে এলাম।
আর দেখতেই পাচ্ছেন ডোটা একটু কমে গিয়েছে। তো এর মধ্যেও আমি আমার ছেলে মেয়েকে খুব ভালো করে ভেজে দিয়েছিলাম গরম গরম ভাত দিয়ে, দারুণ হয়েছিল বন্ধুরা। এটা ভাজাও খাওয়া যায়, আবার এটা ভাপাও খাওয়া যায়। তো বন্ধুরা, এখানে আমি হাতে হালকা সাদা তেল লাগিয়ে নিয়ে একটি পেন নিয়েছি। একটি পেনটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এইভাবে পেনে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, আমি এটা করেছি কারণ ভেতরটা ফাঁকা হয়ে থাকবে আর খুব সুন্দর ফ্লেভার আসবে, যে আমি আবার এরপরেও আমি রান্না করে নেব। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি পেন থেকে বের করে নিলাম, ভেতরটাও ফাঁকা হয়ে থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি এই যে দেখুন এইভাবে তৈরি করে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে তৈরি করে নিতে হবে। এরপরে আমি কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তারপরে একটা স্ট্যানার দিয়ে দিয়েছি, তারপরে একটি থালাতে আমি কাবাবগুলো দিয়েছি। তো বন্ধুরা, এগুলোকে আমি ভাপিয়ে নেব। হাই ফ্লেমে ভাপিয়ে নিতে হবে 10 থেকে 15 মিনিট। খুব সুন্দরভাবে ভাপিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবেই ভাপিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এরপরে আমি কড়াই চাপিয়ে দিয়ে তারপরে 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছি। পেঁয়াজটা লঙ্কাটা হালকাভাবে ভেজে নেব, একেবারে হালকাভাবে ভেজে নিতে হবে, এটা লাল করা যাবে না। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি ভেজে নিয়েছি। তো এরপরে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো সস। সসটা আপনারা পছন্দ মতো দিয়ে দেবেন, আপনারা যেমন পছন্দ করবেন আপনারা সেইভাবে দিয়ে দেবেন। আর এখানে আমি দিয়ে দেব ভিনিগার, 2 থেকে 3 চামচ, 3 ফোঁটা মতো দিয়ে দেব। তো বন্ধুরা, এরপরে দিয়ে দেব সয়া সস। এগুলো দিলে পরে বন্ধুরা, এইগুলো দিয়ে তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দেব জল। একেবারে অল্প করে জল দিয়ে দেব, মানে 2 থেকে 3 চামচ মতো। এরপরে নাড়াচাড়া করে নিয়ে যে ভাপিয়ে রেখেছিলাম কাবাবগুলো, সেই ভাপা কাবাবগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা পাশে আছেন সে সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আজকে প্রথম হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ভাপা কাবাবগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, সব কিছু একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। এইভাবেই রেসিপিটা তৈরি করে নেবেন, খেতে হয় দুর্দান্ত। তো রেসিপিটা নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। তোর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে।